ও ভাই রে ভাই, ও ফ্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন নওগাঁ জেলার পোরশার মোন্নাপাড়া গ্রামের এক বিশাল পুকুরে আছি। এখানে আজকে চলছে টিকিটের মাছ ধরার মহা উৎসব। ঘাটে বসেছে অসংখ্য মানুষ আর সবাই ব্যস্ত মাছ ধরতে। চলুন একসাথে দেখি এই অসাধারণ দৃশ্য।
আইলো রে বন্যার জল, এবার বাড়ছে মাছের দ্বিগুণ বল, মাছে মাছে কোলাহল বিপদ গুরুতর। একদিন পুঁটি মাছ মিটিং করে, সন্ধ্যার কিনে কই তোমারে, আরে শোল মাছ কেন এত দাবড়ায় এতই তার পাওয়ার, আরে শোল মাছ কেন এত দাবড়ায় এতই তার পাওয়ার, গেলে আবার বেশি জলে অমনি ধরে বোয়ালে, আরে গেলে আবার বেশি জলে অমনি ধরে বোয়ালে, তাড়াতাড়ি মামলা সাজাও কেসটা কি সুন্দর গো, তাড়াতাড়ি মামলা সাজাও কেসটা কি সুন্দর। আইলো রে বন্যার জল, বারো মাসের দ্বিগুণ বল, মাসে মাসে কোলাহল বিপদ গুরুতল গো, মাসে মাসে কোলাহল বিপদ গুরুতল।
ওইদিকে দেখেন ঘাটে বসে আছে একসাথে কতজন, প্রতিজন হাতে একাধিক সিপসেট। আশ্চর্যের বিষয়, প্রায় দুই মিনিট পর পর এক একজন মাছ তুলেই ফেলেছে। উহ, কেমন রোমাঞ্চকর না? দেখেন এই ভাইয়া আবার একটা বড় মাছ পেল, কি মজা। সবাই চারপাশ থেকে তাকাচ্ছে মাছটার দিকে। আসলেই গ্রামের মাছ ধরা মানেই অন্যরকম আনন্দ। এই পুকুরে সাত হাজার টাকার টিকিটে ঘাট বরাদ্দ দেওয়া হয়েছে। প্রতিটি ঘাটে আট থেকে দশটা সিপসেট ব্যবহার করা যাবে, তাই প্রতিজনই সুযোগ পাচ্ছে একসাথে অনেক মাছ ধরার। দেখেন এই দিকটা, এখানে একসাথে কতজন বসে আছে, কারো হাতে বড়শি, কারো হাতে সিপসেট। আহ, এই গ্রামীণ পরিবেশে মাছ ধরার আনন্দই আলাদা। কারো মুখে চাপা হাসি, কারো আবার টেনশন, কখন টান দেবে।
এখন রুই কাতলে আইসা বলে, মিরকা বুড়া কই তোমারে, আরে সাক্ষী দিব আমরা দুই ভাই চল থানার ভিতর।
আরে রুই কাতলে আইসে বলে, মিরকে বুড়া কই তোমারে, সাক্ষী দিব আমরা দুই ভাই চল থানার,
পুকুরের পানিতে মাঝে মাঝে দেখা যাচ্ছে মাছ লাফিয়ে উঠছে, চারপাশে শুধু চিৎকার, এ ভাই পাইছি পাইছি। একেবারে মেলার মতো পরিবেশ। এত মানুষ একসাথে মাছ ধরছে, এটা দেখা সত্যিই বিরল অভিজ্ঞতা।
সাক্ষী দিব আমরা দুই ভাই চল থানার ভিতর। যেখানে কই চরির পানা সেখানে মাছের থানা, আরে যেখানে কই চরির পানা সেখানে মাছের থানা। শোল যা দিচ্ছে হানা বিচার নাই এইবার গো, শোল যা দিচ্ছে হানা বিচার নাই এইবার। আইলো রে এখন গ্রাম চেয়ারম্যান মিরকাপুরে কথা কয় না ভাই টাকা ছাড়া, আরে সেক্রেটারি বাউসেরাও রাখে না খবর। আরে গ্রাম চেয়ারম্যান মিরকাপুরে কথা কয় না টাকা ছাড়া, সেক্রেটারি বাউসেরাও রাখে
তো বন্ধুরা, এটাই ছিল আজকের মোন্নাপাড়া গ্রামের বিশাল পুকুরে মাছ ধরার টিকিট প্রতিযোগিতার কিছু দারুণ দৃশ্য। গ্রামের মানুষদের এই আনন্দ, একতা আর মাছ ধরার আবেগ সত্যি অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন Fishing with Nur চ্যানেলকে। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।
খবর, সেক্রেটারি বাউসেরাও রাখে না খবর। টেপা মাছ আইসে ভাইরে ট্যাপ ট্যাপাইয়া গল্প করে, আরে টেপা মাছ আইসে ভাইরে ট্যাপ ট্যাপাইয়া গল্প করে। সোয়া হাত পানির নিচে ক্লিনিক আছে মোর গো, সোয়া হাত পানির নিচে ক্লিনিক আছে মোর। আইলো রে বন্যার জল বারো মাসের।